শিক্ষার্থী বন্ধুরা, আমি আরিফ খাদেম অস্ট্রেলিয়ার সিডনি থেকে Arif.com চ্যানেলের এভরিডে ইংলিশ ইংলিশ প্রতিদিনের চোদ্দতম পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, এই অনুষ্ঠানে আজ আমার উডের উপর আরও একটি পর্ব বা দুটি পর্ব করার কথা, আমি কথা দিয়েছি, কথা লঙ্ঘন করছি না, কিন্তু মাইটের উপর আমি এত রিকোয়েস্ট পেয়েছি, আমি জানি না অন্য কোনো বিষয়ের বিপরীতে এত রিকোয়েস্ট পেয়েছি কিনা। তো সে কারণে আমি আপনাদেরকে উডের যে দুটো অনুষ্ঠান করেছি সেগুলো একটু হজম করার সময় দিচ্ছি, আরও একটু আপনারা সেই পর্বগুলো একটু ভালো করে বোঝার চেষ্টা করুন, বুঝুন। ইন the mean time আমরা মাইটের আলোচনা করি এবং আগামী আরও একটি বা দুটো পর্বে আমরা উডের উপর আলোচনা করব এবং সে সাথে মাইট, can, could সেগুলো চলে আসবে। আসলে এগুলো সবই একটার সাথে একটা ইন্টার রিলেটেড, আপনারা বুঝতে পারছেন। এবং আজও দেখবেন যে আমরা এই যে মাত্র বললাম যে মাইট এবং মাইট হ্যাভের উপর আলোচনা করব, সেখানেও কিন্তু May এর ব্যবহার বা ক্যান কুডের কিছু বিষয় চলে আসবে। তো এগুলো সবই they all are very much connected, okay, with each other. তো বন্ধুরা, যারা নতুন শিক্ষার্থী বা নিয়মিত শিক্ষার্থী, তারপরেও অনেক পর্ব এভরিডে ইংলিশের অধীনে মিস করেছেন, বিশেষ করে should, could, would, may, can, must, used to ইত্যাদির উপর বিস্তারিত পর্ব হয়েছে। তো আমি বলবো যে আপনারা ওই পর্বগুলো প্লেলিস্টে গিয়ে ধারাবাহিকভাবে দেখে নিন, কারণ এগুলো সবই কিন্তু এই যে বললাম যে they are very much related এবং সবগুলোই আপনাদের দৈনন্দিন জীবনে, ব্যক্তিগত জীবনে খুবই প্রয়োজন। সো ডিয়ার ফ্রেন্ডস, আজ আমরা মাইট এবং মাইট হ্যাভের উপর আলোচনা করব। অনেক রিকোয়েস্ট আছে যে can be, could be, may be, might be, যে বি এর ব্যবহার। আমি কথা দিচ্ছি, আমি ভুলিনি, আমি এই মোডাল ভার্বের সাথে বি যোগ করে একটা বা দুটো পর্ব বানাবো, যাতে আপনাদের এই মোডাল ভার্বের যত ধরনের কোয়েরি আছে বা সমস্যা আছে সবগুলো যাতে দূর হয়ে যায়। তো আমাকে একটু সময় দিন, কারণ ইংরেজি একটা বৃহৎ ভাষা, যে কোনো ভাষাই অনেক বড়। তো একটা ভাষা যেমন বাংলা আমরা ছোটবেলা থেকে বলে এসেছি, ইংরেজি আমরা বারো থেকে চোদ্দ বা ষোলো বছর স্কুল কলেজে পড়েছি। তো এই বিষয়টা আশা করছি মাথায় রেখেই আপনারা আমার সাথে এ যাত্রায় এগোচ্ছেন, এবং যারা মানে বুঝতে পারছেন আমার ইন্টেনশনটা, আমার বিশ্বাস তাদের কোনো সমস্যা নেই, তারা এগোচ্ছেন উইদাউট এনি কমেন্ট, কোনো মন্তব্য ছাড়াই তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন। সো আজ আমরা দুইটা ফর্মুলার উপর ভিত্তি করে বা রুলের উপর ভিত্তি করে আলোচনা করব।
এই মাইট বা মে বা ক্যান বা কুড, আসলে এই বিষয়গুলো পরিস্থিতি নির্ভর। আজই বুঝতে পারবেন আবারও যে কিভাবে পরিস্থিতির উপর ভিত্তি করে একই বিষয় বিভিন্ন অর্থ বহন করে, বিভিন্ন ধরনের সিচুয়েশন মোকাবেলা করে, বুঝতে পারবেন। তো আমি রুল নাম্বার ওয়ানে যদি সরাসরি চলে যাই বন্ধুরা, যে এখানে আমি লিখেছি যে subject plus might plus verb plus object, এবং শুরুতে আমি বলে রাখি যে might is the past form of may. Might হচ্ছে মেয়ের অতীত, কিন্তু আমরা প্রথম রুলে দেখতে পাচ্ছি যে মে বা ক্যানের যে ফর্মুলা আমরা ইউজ করেছিলাম, এখানেও কিন্তু আমরা ঠিক একই ফর্মুলা ব্যবহার করছি। যেমন মেতে আমি লিখেছিলাম subject plus may plus verb plus object ও আদার থিংস, এখানেও কিন্তু একই লিখেছি। তার মানেটা কি, ওই যেই মাত্র বললাম যেগুলো হচ্ছে আসলে পরিস্থিতি নির্ভর। তো সবগুলোর সরাসরি অ্যান্সার আমরা জাস্ট পাবো না, অনেক কিছু আমাদেরকে আসলে ফিল করতে হবে, ফিল করে বুঝে নিতে হবে। তো এই ফিলিংসটাই আমি আপনাদেরকে মানে বোঝানোর চেষ্টা করব বা শেয়ার করার চেষ্টা করব। বন্ধুরা, যেটা বলছিলাম যে might is the past form of may, কিন্তু প্রথম যেই কিছু এক্সাম্পল আমি দেব সেখানে আমরা মাইট আর মেয়ের মধ্যে খুব বেশি পার্থক্য পাবো না বা একেবারেই পার্থক্য পাবো না। যেমন আমরা শিখেছিলাম যে আমি কাজটি করতে পারি, ওকে, মানে কি যে I may do the work এ জাতীয়। তো এটার সাথে আমি তুলনা করেছিলাম I can do the work, যে ক্যান দিয়ে আমি সামর্থ্য বোঝাচ্ছি পারা, আর মে দিয়ে বোঝানো হচ্ছে যে কাজটি করতে পারি, মানে এটার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট নয় যে হয়তো কাজটি আমি করতে পারি। কিন্তু এখন যদি মেয়ের সাথে মাইটের সম্পর্ক করি তখন দেখা যাবে যে মেয়ের ক্ষেত্রটা আরও বেশি জোরালো, meaning that I may do the work, তার মানে আমার সম্ভাবনা, আমি এখানে লিখি আপনাদের সুবিধার্থে যে I may do the work, মানে আমি বোঝাতে চাচ্ছি যে আমি কাজটি করতে পারি, মানে সম্ভাবনা আছে। এখন এখানে যদি আমি লিখি যে সাবজেক্ট হচ্ছে কি আই, তারপর মাইট, তারপর ভার্ব হচ্ছে do, object হচ্ছে কি the work. তো এখন the difference between this two again situational, আসলে এই দুইটার মধ্যে তেমন পার্থক্য নেই। তারপরও যদি পার্থক্য আমরা দেখতে চাই তাহলে যেটা হবে যে I may do the work, কাজটা করার সম্ভাবনা এখানে বেশি দেন this one, এটার তুলনায়। এখানে I might do the work, তার মানে আমার কাজটা করার সম্ভাবনা কম, মানে আমি কাজটি করতে পারি, বাংলায় আমার এক্সপ্রেশনটা হবে এমনই, বাট ইন রিয়েলিটি সম্ভাবনা কম। যেমন আমি হয়তো কাউকে বললাম যে I may see you tomorrow, যেমন আমি এখানে লিখেছি I may see you tomorrow. তো এখন আমি ঠিক সেমটাকেই যদি বলি যে I might see you টুমোরো সংক্ষেপে লিখলাম। এখন I may see you tomorrow, এটার সম্ভাবনাটা একটু বেশি, হয়তো সাক্ষাৎ হবে এরকম একটা সম্ভাবনার কথা বলা হচ্ছে। অন the other hand, অপরদিকে আমি যদি বলি যে I might see you tomorrow, তার মানে এটা খুব জোরালো নয়, মানে সাক্ষাৎটা মানে হওয়ার সম্ভাবনা হয়তো কম। সো এই যে পার্থক্যটা, এটা কিন্তু মানে আমরা বুঝতে পারছি। অনেক সময় আমরা একটু পলাইট ম্যানারও বলে ফেলি যে I might see you, এটা দিয়ে অনেক সময় আমরা বুঝিয়ে ফেলি যে হ্যাঁ আমি হয়তো তোমার সাথে সাক্ষাৎ করব। যেমন আমি হয়তো বললাম যে the sky is clear, মানে কি যে আকাশ পরিষ্কার। It might not rain today. আমি যদি এখানে লিখি যে it might not rain today, তার মানে কি যে আকাশ যেহেতু পরিষ্কার, রেইন হওয়ার সম্ভাবনা নেই। তার মানে আমি কিন্তু মাইট দিয়ে এখানে নাও বলছি যেমন, তারপর সম্ভাবনাটাও কম বোঝাচ্ছি। তো এই যে বিষয়গুলো দেখুন, আমি বর্তমান এবং ভবিষ্যৎ মাইটের ব্যবহারে কিন্তু পাচ্ছি, মাইট ব্যবহার করে। আবার আমরা ক্ষেত্র বিশেষে যেমন আমরা শিখেছিলাম যে you could go there, তুমি সেখানে যেতে পারতে, মানে সম্ভাবনাটা আমি বোঝাচ্ছি যে অতীতের কোনো একটা পসিবিলিটি। সাধারণত অতীতে could, মাইট সব কিছুই কিন্তু মানে আনসার্টেন, মানে কোনো নিশ্চয়তা নেই। কিন্তু কুড দিয়ে যখন আমি অতীত বোঝাবো যে you could go দেয়ার, মানে তোমার মানে তুমি যাইতে পারতে, যে হয়তো তোমার যাওয়ার সম্ভাবনাটা বেশি ছিল। কিন্তু you might go দেয়ার, এখানে সম্ভাবনাটা আমি জানি অতীতটা মানে আসলে বিশ্লেষণ করা খুবই টাফ, কারণ এটা কিন্তু ঘটনাটা নাথিং হ্যাপেন্ড, কিছুই কিন্তু ঘটেনি, এবং না ঘটার কারণে এটা কিন্তু আনসার্টেন, মানে অনিশ্চিত। আমাদেরকে এখানে বুঝে নিতে হবে যে you might go দেয়ার, যখন আমি বলবো, যে এখানে যদি বলি যে you might go দেয়ার, তার মানে এখানে অতীতটা আমি বোঝাচ্ছি যে তুমি যাইতে পারতে, কিন্তু তার যাওয়ার সম্ভাবনাটা আসলে কম ছিল অতীতে, এভাবে বোঝানো হচ্ছে। আর কুড দিয়ে বোঝানো হচ্ছে যে সম্ভাবনাটা বেশি। এখানে আরেকটা আমরা পার্থক্য পাচ্ছি, যদিও আমরা ব্যবহারটা কিন্তু একই রকম বলছি, বাংলায় অর্থটা হয়তো একই আমাদেরকে মনে হচ্ছে যে এক্সপ্রেশনটা, কিন্তু ভিতরকার যে অর্থটা ইংরেজিতে সেটাতে কিন্তু একটু পার্থক্য আছে। যে মাইট দিয়ে সম্ভাবনাটা বর্তমান, অতীত, ভবিষ্যৎ যেখানে আমি ব্যবহার করি কম বোঝানো হয়। ওকে, মানে it's unlikely, যে মানে এটার নিশ্চয়তা ততটা নেই যতটা আমরা মেয়ের ক্ষেত্রে পাই, ক্যান বা কুডের ক্ষেত্রে পাই। আশা করি বন্ধুরা বুঝতে পারছেন বিষয়গুলো, একটু ভালো করে বুঝতে হবে, যখন ব্যবহার করবেন করতে করতে চলে আসবে। অপর প্রান্তে বন্ধুরা আমি দ্বিতীয় রুলে লিখেছি, আপনারা হয়তো ইতিমধ্যেই দেখেছেন যে subject plus must have, could have আমরা শিখেছি, আবার উড হ্যাভের ব্যবহারও শিখেছি রিসেন্টলি। তো এখানে আমরা Might have, তো এখন আমি যদি বলি, হয়তো ইউ দিয়ে বললাম যে বা হি দিয়ে বললাম, সেটা বেশি ভালো হয়, কারণ আমার ক্ষেত্রে সম্ভাবনাটা কি বিষয়টা আমি বেশি জানি, সেই জন্য হয়তো হি দিয়ে দিলে বিষয়টা বেশি ভালো হয়। যে he Might have done the work. I might have done the work বলতে পারি, সমস্যা নেই, কিন্তু হিটাই জন্য দিয়েছি এখানে দুইটা বিষয় বোঝার জন্য। প্রথমত হি থার্ড পারসন আমরা জানি, তো থার্ড পারসনের বিষয়টা আমি বেশি কিন্তু ধারণা করতে পারবো যে সে আসলে কি মানে কাজটা করেছে কিনা, কারণ আমি কিন্তু জানা নেই। তো যখনই আমরা বলবো যে he might have done the work, তার মানেটা কি যে সে হয়তো কাজটা মানে করতে পেরেছে, মানে হয়তো করে থাকতে পারে। He could have done the work, যেমন আমরা যে পসিবিলিটির কথা আমরা শিখেছি সেখানে যতটুকু সম্ভাবনা আমরা বুঝিয়েছি, এখানে সম্ভাবনাটা কম। আবার বন্ধুরা ক্ষেত্র বিশেষে আমি যদি বলি যে it's now ten o'clock, হয়তো একই বাক্যে বললাম যে it's now ten o'clock, he might have done the work, এখানে আবার সম্ভাবনাটা একটু বেশি বোঝানো হচ্ছে। তারপরেও কিন্তু আমরা ওই বোধ হয় যে পারহ্যাপস, আমরা ইংরেজিতে একটা শব্দ আছে perhaps, P E R H A P S, perhaps মানে মেবির মতো। তো পারহ্যাপস কথাটার অর্থ আমরা এখানে পাচ্ছি যে it's now ten o'clock মানে দশটা নাগাদ কাজটা তার শেষ হওয়ার কথা। সেই জন্য আমি হয়তো কথা প্রসঙ্গে বললাম যে it's now ten o'clock, he might have done the work. আমি কিন্তু he must have বলছি না, মাস্ট have হলে আমি নিশ্চিত যে সে করেছে, কিন্তু Might have দিয়ে আমি বোঝাচ্ছি যে কাজটা সে করে থাকলেও করে থাকতে পারে, কারণ এখন দশটা বাজে, তার মানে কি তার হয়তো নয়টা সাড়ে নয়টার ভিতরে করার কথা। তো এই যে বিষয়গুলো বুঝতে হবে, সেন্সুয়াল বিষয়গুলো। তারপরে হয়তো একই বিষয় আমরা বলতে পারি যে it's now midnight, they might have come back home. এখন মধ্যরাত্র হয়ে গেছে, তারা হয়তো এসে থাকলেও এসে থাকতে পারে। দেখুন এখানে কিন্তু, কারণ আমরা একটা সময় উল্লেখ করছি এখানে, যে এর আগে বলেছি দশটা, সকাল দশটা, এখন বলছি মিড নাইট, তার মানে কি, মানে তার মধ্যরাতের ভিতরে চলে আসার কথা, হয়তো তার সিঙ্গাপুর থেকে, অস্ট্রেলিয়া থেকে, জাপান থেকে চলে আসার কথা। তো সেই কারণে আমি সময়টা উল্লেখ করার পর যখন আমি এভাবে বলি, তার মানে সে আসলেও এসে থাকতে পারে। কিন্তু আমি যদি এখানে মাস্ট have বলি যে it's now midnight, he must have come back home, তখন কিন্তু আমি বোঝাচ্ছি যে হ্যাঁ এখন মধ্যরাত্র, সে অবশ্যই এ নাগাদ মানে চলে এসেছে। তো এখন দেখুন আমরা অবশ্যই দিয়েও বলি, আবার বোধ হয় আমরা বলি। আমরা বাংলায় যেমন দুইভাবে বলি বা তিনভাবে বলি, ঠিক ইংরেজিতেও কিন্তু আমরা ওই মাস্ট, could, মাইট ইত্যাদির ব্যবহারে কিন্তু অনেকভাবে আমরা বলি। তো কুড দিয়ে যখন আমরা এই জাতীয় বাক্য বানাই তখন এটার সম্ভাবনাটা একটু বেশি আমরা বুঝাই।
Might দিয়ে একটু কম বোঝাই, কিন্তু মনে রাখতে হবে বন্ধুরা, যদি সময়টা উল্লেখ থাকে, যেটা বললাম, তখন কিন্তু সম্ভাবনাটা একটু মাইট দিয়েও বেড়ে যায়। তো এই বিষয়গুলো একটু কনফিউজিং আমি জানি অনেকের জন্য, এবং সেজন্যই মাইটের ব্যবহারটা আমি একটু সময় নিয়েছি, অন্যগুলো আপনাদেরকে ভালো করে বোঝার সময় দিয়েছি, এবং মাইটেরটা আমি মানে একটু বিলম্বে এনেছি বা অনেকটাই শেষের দিকে এনেছি মোডাল ভার্বগুলোর মধ্যে। বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তারপর আমি শুধু সময় উল্লেখ না করে বলি, হয়তো বললাম যে, যেমন ওই যে রেইন দিয়ে বললাম, it might rain, it might not rain, যে it might have rained today. আমি জাস্ট একটা ধারণা করছি যে হয়তো আজ বৃষ্টি হয়েছে, হয়ে থাকতে পারে, কিন্তু এটা নিশ্চয়তা কম, হয়তো হয়নি, কিন্তু আমার একটা ধারণা, হয়তো আমি একটু মানে ঘাস ভেজা দেখলাম, এটাই মনে হইতে পারে শিশিরের কারণে হয়েছে। ওকে, তো মানে আমি জাস্ট বলে ফেললাম যে it might have rained today, আসলে হয়তো রেইন হয়নি। ওকে, সো এই যে বিষয়গুলো, আর যদি বলি যে it must have rained today, তার তার মানে কি যে বৃষ্টি অবশ্যই ইতিমধ্যে হয়েছে। আমি মানে এই বিষয়টা এভাবে বোঝানো হবে। আরও একটা যে বিষয় আমি বলছিলাম যে আমি হি দিয়ে কেন করেছি, সেটা হচ্ছে এই হ্যাভটা বোঝার জন্য। অনেকেরই সমস্যা যে থার্ড পারসন হি হলে এই জায়গায় হ্যাজ হবে না। আমি শুডের ব্যবহার যখন শিখিয়েছিলাম, the first modal verb, okay, under this program, এই প্রোগ্রামের অধীনে, তখন কিন্তু আমি বলেছিলাম যে হি শি এর পর যখন আমি কোনো মোডাল ভার্ব বলবো, তারপর হ্যাভের ব্যবহার হ্যাভই থাকবে, হ্যাজ হবে না। সরাসরি যখন আমরা বলি যে he has, she has, that's okay in present form, okay, কিন্তু should, could, would, may, might এগুলোর পর যখনই আমরা হ্যাভের ব্যবহার আনবো, তখন সবসময় এটা মনে রাখতে হবে হ্যাভ হবে, it will never be has under any circumstance, যে কোনো পরিস্থিতিই হোক। ওকে, তো এখানে বন্ধুরা আমরা আরও একটি মজার বিষয় এখন জানবো যে আমি এই যে he might have done the work বলেছি, আপনি চাইলে এই জায়গায় এই মাইটের জায়গায় ওকে মেয়ও দিতে পারেন, যে he may have done the work. এটারও অর্থ অনেকটা সেম, তবে একটু পার্থক্য আবারও, যে he may have done the work দিয়ে আমি হয়তো বিষয়টাকে আরও একটু বেশি জোরালো বা স্ট্রং করছি, যে মানে তার সে হয়তো কাজটা করে থাকতে পারে, ওকে, মানে অনেকটা he could have done the work এটার মতো সেন্সে, ওকে, যে মানে সম্ভাবনাটা বেশি মে দিয়ে কম্পেয়ার টু মাইট, মাইটের সাথে যদি তুলনা করা হয়। যদি আপনি যদি কাউকে বলেন যে he may have done the work, তাহলে একজন মানুষ ভাববে যে সে হয়তো কাজটা করে থাকতে পারে, মানে সম্ভাবনা বেশি, তারপর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর না। অন the other hand যদি he might have done the work বলা হয়, সময় উল্লেখ না করে, তাহলে এখানে ধরে নেওয়া হবে যে মানে হয়তো করেনি, করে থাকলেও করতে পারে কিন্তু হয়তো করেনি, দুইটার মধ্যে পার্থক্যটা এরকম। আর যদি সময় দিয়ে বলি যে it's now ten o'clock, he might have done the work, তার মানে আমি সম্ভাবনাটা একটু বেশি বোঝাচ্ছি যে হয়তো এই নাগাদ সে করে থাকতে পারে, তারপরেও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত নয় যে কাজটা করেছে। তো আমরা যখন এই জাতীয় এক্সপ্রেশনগুলো বুঝাবো তখন কিন্তু এই যে মাইট, মে বিষয়গুলো আমরা এভাবে বলতে পারি। ওকে, তো বন্ধুরা আশা করছি বুঝতে পারছেন। আমি জানি যে একটু জটিল, কারণ অনেক সময় একটু সেন্সিটিভ বিষয়গুলো বোঝাতে আমারও অনেক সময় কষ্ট হয়, কারণ এখানে আসলে আমার অনেক বছরের অভিজ্ঞতায় মাইটের ব্যবহার আমরা এত করি, এত এত পরিস্থিতিতে আমাদের করতে হয়, আসলে এটা একটু মানে জটিল, এটা আমি মানি। তবে যদি আমার কথাগুলো ধ্যানে আপনারা শুনে থাকেন, if you have listen to me very attentively, you should have been able to understand by now, মানে আপনাদের বুঝে যাওয়ার কথা এনাগাদ যে আসলে কি মিন করছি বিষয়গুলো। তো একটু সাধারণভাবে নেবেন, ধীরে ধীরে ব্যবহার করার চেষ্টা করবেন। আমি জানি যে এগুলো যদি বাস্তবে আপনি প্রয়োগ না করেন আপনার জন্য একটু কঠিন। ওকে, ধন্যবাদ।